হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুব সহজে মনে রাখা যায়, সেটার একটা শর্ট টেকনিক। শর্ট টেকনিকটা হলো মোবাইল নাম্বার মনে রাখার মতো। আমরা যেভাবে মোবাইল নাম্বার মনে রাখি, এইভাবে মোবাইল নাম্বার মনে রাখার মতো একটি টেকনিক অবলম্বন করে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে পারবো। শর্ট টেকনিকটা হলো 4 4 2 2 3 2 2 3 2 1। অর্থাৎ যদি আমরা একটু চারটা খেয়াল করি তাহলে দেখতে পারবে 1 থেকে 10, যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 4টি, 2 3 5 7, অর্থাৎ 4, প্রথমে 4, তারপরে 11 থেকে 20, 11 থেকে 20 পর্যন্ত এখানে মৌলিক সংখ্যাও আছে 4টি, 11 13 17 19, 11 13 17 19, এই 4টি, তারপরে 4 4, তারপর আসতেছে 21 থেকে 30, 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, 23 এবং 29। তারপর আসতেছে 31 থেকে 41, 31 থেকে 41-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 2টি, 31 এবং 37। তারপর আসতেছে 41 থেকে 50, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা আসতেছে 3টি, 41, 43 এবং 47। 51 থেকে 60, এর ভিতরে মৌলিক সংখ্যা আসতেছে 2টি, 53 এবং 59। 61 থেকে 70, এখানেও মৌলিক সংখ্যা আসতেছে 2টি, 61 এবং 67, 61 এবং 67। 71 থেকে 80, এখানে মৌলিক সংখ্যা 3টি, 71, 73 এবং 79। 81 থেকে 90, এখানে মৌলিক সংখ্যা 2টি, 83 এবং 89। এবং সর্বশেষ 91 থেকে 100, এখানে মৌলিক সংখ্যা আছে 1টি, 97। তার মানে কি দাঁড়াচ্ছে আমাদের ঘুরে ফিরে আমরা যদি এইভাবে মোবাইল নাম্বারের মতো আমরা একটু খেয়াল করি, 4 4 2 2 3 2 2 3 2 1, অর্থাৎ এইভাবে যদি আমরা খেয়াল করি এইভাবে এদিক দিয়ে 4 4 2 2 3 2 2 3 2 1, যদি আমরা সিরিয়ালগুলো এইভাবে হয় 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 31, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90 এবং 91 থেকে 100। এই 1 থেকে 100 পর্যন্ত আমরা খুব সহজেভাবে মনে রাখতে পারবো। 4 4 2 2 3 2 2 3 2 1, এই সহজ একটা টেকনিক অবলম্বন করে কিন্তু আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুব সহজেই মনে রাখতে পারবো। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। ওকে, আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায়, ধন্যবাদ।